জামাত শিবির ড্রাকুলা যদি এরা কখনো ক্ষমতায় আসে মাদ্রাসা নিরাপদ নয় এরা ক্ষমতায় আসলে আমাদের খানকা নিরাপদ নয় এরা ক্ষমতায় আসলে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলহু আসাল্লামের তেইশ বছরের জিন্দিগিকে তিলে তিলে বিসর্জন দিয়ে ইসলামের যে পবিত্র নকশা পৃথিবীর সামনে উপস্থাপন করে গেছেন সেই সব নকশা নিরাপদ নয় তিনি বলেছেন তারপর যারা এটাকে পত্রিকায় বিবৃতি দিয়ে বিরোধিতা করেছে তাদের বক্তব্য এরই মধ্যে মোবাইলের মাধ্যমে আপনারা শুনেছেন প্রতারণা কাকে বলে এই মনে করি যে আজকের এই সমাবেশের পর থেকে আমাদের সেই পুরনো স্লোগান আবার ফিরে আসবে জামাত শিবির ড্রাকুলা এই ড্রাক একটা বাতিল দল শুধুমাত্র বাংলাদেশ না এই উপমহাদেশের সব হালকার ওলামায় থেকে শুরু করে শরীফ পর্যন্ত সব হালকার যে দলটাকে বাতিল বলে সেই দলটাকে এখন কিছু লোক যারা রাজনীতির ময়দানে অতি লোভী এবং যারা স্বার্থ উদ্ধারে অনেকটা আগ্রাসী তারা তাদের সঙ্গে মিশে এ দেশের মুসলমানদের মধ্যে একটা চরম বিভ্রান্তিকর অবস্থা তৈরি করছেন এই সময়ে দেশের সর্বশ্রেণীর শিক্ষিত সচেতন আলেম এবং মুসলিম বোন আমার কাছে এই আশাটা করছিল যে এই সময়ে সে জমিউতুল আমা দুধ এবং পানি আলাদা করে জাতির সামনে উপস্থিত করবে আমি মনে করি আজকের এই দিনের সমাবেশের পর থেকে বাংলাদেশের সর্বশ্রেণীর সচেতন আলেম এবং সচেতন মুসলিম যারা এটা খুব ভালো করে বুঝেন যে এই দেশে মুসলমানদের রাজনৈতিক শত্রু আছে আবার ধর্মীয় শত্রু আছে যদি কখনো বিপদ হয় তাহলে আমরা রাজনৈতিক শত্রুদের সঙ্গে হাত মিলাতে পারি কিন্তু যে ধর্মের জন্য আমরা বদর থেকে সংগ্রাম করে এসেছি জাহাজ করে এসেছি রক্তে রক্তে পৃথিবীটাকে লাল করেছি সেই ধর্মকে বিসর্জন দিয়ে কারোর সঙ্গে আমরা হাত মিলাতে পারি না এই দায়িত্ব জমিয়তের জমিয়ত জমিয়ত যথা সময়ে যথা উচ্চারণ করেছে যথা শিরোনাম সামনে অগ্রসর হয়েছে আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান মেহমান তিনি কিতাবের জায়গা থেকে অতীতের আলোকে কথা বলেছেন যদি এরা কখনো ক্ষমতায় আসে মাদ্রাসা নিরাপদ নয় এরা ক্ষমতায় আসলে আমাদের খানকা নিরাপদ নয় এরা ক্ষমতা আসলে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহু আসাল্লামের তেইশ বছরের জিন্দিগিকে তিলে তিলে বিসর্জন দিয়ে ইসলামের যে পবিত্র নকশা পৃথিবীর সামনে উপস্থাপন করে গেছেন সেই সব নকশা নিরাপদ নয় তিনি বলেছেন তারপর যারা এটাকে পত্রিকায় বিবৃতি দিয়ে বিরোধিতা করেছে তাদের বক্তব্য এরই মধ্যে মোবাইলের মাধ্যমে আপনারা শুনেছেন প্রতারণা কাকে বলে আমি মনে করি আজকের এই সমাবেশের পর থেকে আমাদের সেই পুরনো স্লোগান আবার ফিরে আসবে জামাত শিবির ড্রাকুলা এই ড্রাকুলা রুক্ত হবে আসসালামু আলাইকুম